আসুন দুটো মুড়ি খেয়ে যাই সকালবেলা। তাই
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা সায়ন, আমি সায়ন বাবা তিনজনেই ভালো আছে। আজকে হচ্ছে শনিবার, সায়ন গেছে স্কুলে। আর সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান টান করে আমি রেডি হয়ে গেছি, মানে এক ঘন্টার বেশি রেডি হয়ে দেখো বসে আছে। আর এর অবস্থা দেখো, আমরা দুজন যাবো আজকে একটু বাসন্তীর দিকে যাবো। পাখাটা একটু বন্ধ করে তো হাওয়া ইয়ে হচ্ছে। বাসন্তীর দিকে যাবো আর টুকটাক কেনাকাটা করবো বলে যাচ্ছি। তো যে যাবে পয়সা খাচ্ছে আর ভয় তোকে বেরোচ্ছে না, সে এদিক ওদিক ঘুষ ঘুষ করে এক দেড় ঘন্টা হয়ে গেল। কোন বন্ধুর বাড়ি গেল, সেখান থেকে এসে গাড়িটা মুছলো, মুছে এখন এই মুড়ি দিয়ে কলা দিয়ে খাচ্ছে, খেয়ে এখন বেরোবে। তো তোমরা পুরো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কী কী কেনাকাটা করছি, যাই একটা ভাবে মানে মনে মনে ভেবে যায় একটা, হয়ে যায় আর একটা।
হুম
আমার সাথে তো সবসময় এটাই হয়। তো দেখা যাক সায়ন বাবা কি কেনাকাটা করে দিচ্ছে আজকে, তাই তো নাকি?
আবার ঘুরিয়ে নিয়ে চলে আসবে।
তো টুকটাক সংসারে কেনাকাটা করতে যাবো। সেই গ্যাসের ওভেনের সেই ওভেনটা নেওয়া হয়নি, ওটা ভেঙে গেছে।
না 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 না,
টুকটাক ঘরের এই টুকটাক জিনিস কিনতে যাবো। তোমরা পুরো দেখতে থাকো আর সঙ্গে থাকো। রেডি হয়ে বেরিয়ে পড়ুক সায়ন বাবা, আমি তো পুরো রেডি হয়ে গেছি। তো বন্ধুরা এদিকে দেখো চলে এসেছি আমরা বাসন্তী বাজারে। তো বাসন্তী বাজারে আসার পর এখানে এই একটা দোকানে এসেছি। এই গ্যাসের ওভেন না, গ্যাসের ওভেনের উপরে যে মানে স্টিলের বা লোহার যে ইয়ে থাকে আর কি, ওতে ওইটা আমার ভেঙে গেছে আর কি। রান্না করতে করতে অনেক দিন হয়ে গেছে। এই গ্যাস ওভেনটা তো আমার অনেক দিনের, প্রায় বিয়ের পরই আমার প্রথম গ্যাস এটাই। আর এই ওভেনটা একটু খারাপ হয়েছে, তো সেই জন্য ভাবলাম যেহেতু বাসন্তী যাচ্ছি তো একেবারে নিয়ে যাই, পাল্টে নিয়ে আসবো। তো আমাদের আগে ছিল লোহার, আর এই দোকানদারের দোকানে এসে দেখাচ্ছে দেখো লোহারটা অত ভালো হবে না, ওর থেকে স্টিলেরগুলো দেখো। আর ওই জন্য দেখো সায়ন বাবা দেখছে আর কি, দেখে শুনে তারপরে পছন্দ হলো এই স্টিলেরটাই। তো আমি এই স্টিলের ইয়েটা আর কি নিয়ে নিয়েছি। তারপর সকালবেলায় তো আর আমার বাড়ি ঘরে খাওয়া দাওয়া করিনি। সায়নের বাবা একটু মুড়ি খেয়েছিলো, আমিও কী একটা খেয়েছিলাম। তা ঠিক বাসন্তী গিয়ে জানি না কেন আমার জন্য খুব জোর খিদে পেয়ে গেছিলো। তা বলছিলাম যে চলো একটু পরোটা খাই। তো আমরা ডিডি হোটেলে বসে একটু পরোটা খাচ্ছি, মানে এক প্লেট কুড়ি টাকা করতে, দুজনে দু প্লেট খেয়েছিলাম। আর এই হোটেলের ঘুগনি যে তরকারিটা দিয়েছে এত সুন্দর টেস্ট হয়েছিল, কী বলবো বন্ধুরা, হেভি সুন্দর টেস্ট হয়েছিল সকালে। আর এই ঘুগনি খাওয়ার পর আর মোটামুটি খিদে ছিল না। প্রথমে ভেবেছিলাম হয়তো গিয়ে বিরিয়ানি নিয়ে আসবো কি বিরিয়ানি খাবো, কিন্তু এই পরোটা খাওয়ার পর তারপর আর মনে হচ্ছিলো না যে বিরিয়ানি খাই, মানে পুরোটাই মানে খিদে ছিল না। তো এদিকে আমরা পরোটাটা খেয়ে নিচ্ছি। পরোটা খাওয়ার পরে যাবো হচ্ছে আরও টুকটাক কেনাকাটা আছে, সেই কেনাকাটা করতে। তো ঘরে যে ভাত খেতে বসার জন্য যে মানে চেটাই বলে আর কি, সেই চেটাইটাও আমাদের কিনতে হবে, ছিল না ঘরে, মানে ছিঁড়ে গেছে, তো সেই চেটাইও নিয়েছি। আর তারপরে দেখো চলে এসেছি, দেখো এখানে লিচু বিক্রি হচ্ছে, লিচু নেওয়ার জন্য।
হুম, এরকম একটা খেয়েছি, এরকম মিষ্টি, খুব মিষ্টি। আর একটা পড়েছে মুখে, এ কিছু করেনি, একই গাছে বিভিন্ন রকম ফল।
আর এই লিচুটা খুব একটা বেশি কিন্তু না টক না মিষ্টি, খুব একটা বেশি না। আর তাছাড়া দেখো তো লিচু তুমি কী কিনবে, লিচুর থেকে বেশি পরিমাণ তার পাতা, পাতার ওয়েটটাই বেশি।
তো এক কিলো লিচু নিয়েছিল সায়নের বাবা, একশো টাকা করে মনে হয় বলছিল। তো এক কিলো লিচু নিয়েছিল। আর লিচু নেওয়ার পর দেখো এখানে চলে এসেছি আবার সোনার উপর দোকানে। তো সোনার উপর দোকানে যাবো বলে ভেবে চিনতে যাইনি, ঘরে একটা মানে নুপুর ছিল তো সেটাও আমি নিয়ে যাইনি। তোর বাবা হঠাৎ মাত্র বলছে, তো চলে গেলাম নুপুর নিতে। তো দেখো এই যে কাকু যে ডিজাইনটা দেখাচ্ছে, এই ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে অনেক দিন থেকে। তো সায়নের বাবাকে বললাম যে আমি এই ডিজাইনটা নেবো। তো সায়নের বাবার কাছ থেকে এই যে হাত দিয়ে দেখাচ্ছে যেটা, আমি এই ডিজাইনটা আমার পছন্দ হয়েছে আর কি। এই ডিজাইনের নুপুরটাও নিয়ে নিয়েছি দোকান থেকে। নুপুরটা নেওয়ার পর আর বেশি খুব একটা বেশি কেনাকাটা করিনি, জামা কাপড় কেনাকাটা করবো বলেই গিয়ে আশা করে গিয়েছিলাম, কিন্তু নুপুরটা নেওয়ার কারণে সায়নের বাবা বলছে আর কোনো কিছু কেনাকাটা করতে হবে না, বাড়ি চলো। আর তাছাড়া মেঘ করেছে প্রচুর পরিমাণে। আর সায়নকে তো রেখে গিয়েছিলাম, সায়নও স্কুল থেকে চলে এসেছে, বারবার ফোন করছে, ওই জন্য আমরাও বাড়ি চলে যাচ্ছি। আর এদিকে দেখো প্রচুর পরিমাণে মেঘ করেছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে এক্ষুনি। তো দেখো আকাশটা কিরম মেঘলা মেঘলা করেছে, তো মেঘ পুরো মেঘ করেছে। তো আস্তে আস্তে আমরা দাঁড়িয়ে পড়লাম আবার। এটা হচ্ছে বাসিরামে এই যে বালি সিমেন্ট দিয়ে খুঁটি বানানো হয় সেইখানে। আমার মা বাড়ি মানে ঝড়খালি, ঘর আছে রান্নাঘর নেই, তো রান্নাঘরের পাশে একটা বারান্দা বানানো হবে, তো সেই জন্য এই দোকানে এসেছি। বালি সিমেন্টের খুঁটি নেওয়া হবে, মানে এই যে পিলিয়ারগুলো, সেই পিলিয়ার কেনা হবে। আর এইদিকে দেখো সায়নের বাবার কেনাকাটা করে পকেট থেকে পয়সা খসে গেছে বলে মুখের অবস্থাটা দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা এদিকে দেখো বাড়ি চলে এসছে, আর এখন বাজে কটা তো ঠিক জানি না, এখন বাজে দেড়টা বাজে। তো সায়নের বাবা বলেছিল প্রথমে বিরিয়ানি নেবে, তো ইচ্ছা করে বদমাশি করে বিরিয়ানি নেয়নি। হ্যাঁ, তো আমি তো দুপুরবেলা রান্না সকালে রান্না করে যাই না, আমি জানি বিরিয়ানি নেবে। তো এখন বলছে বাজার থেকে, বাসন্তী বাজার থেকে মাছ কিনছি, বাড়ি গিয়ে রান্না করবো। তো আমি বাসন্তী বাজারে গিয়ে সে বড় মাছও পাইনি, পেয়েছে লাস্টে তেলাপিয়া মাছ। তো সেই তেলাপিয়া মাছ নিয়েছে, সেই তেলাপিয়া মাছ নিয়ে এসে আমি এখন তাড়াতাড়ি করে বৃষ্টিতে ভিজে ওখানে কতক্ষণ দাঁড়িয়ে থাকলাম। তারপর আধা ভেজা হয়ে বাড়ি এসেছি, এসে আগে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যান যাচ্ছি আর দাঁড়িয়ে আছি। আর এদিকে মাছ দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। দেখো লিচু বের করছে না, এদিকে দেখো এই যে সায়নের বাবা লিচু এনেছে, লিচু দিয়েছে।
আমি কিন্তু
এদিকে দেখো ওই তেলাপিয়া মাছের চার পিস মাছ দিয়ে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে কুমড়ো আলু মাছ একটা তরকারি করবো। আর এই যে মাছ যা কিনেছিল আরগুলো সব ধুয়ে এখানে তুলে দিয়েছি।
মশলা কম হয়ে গেছে, শুধু বিট লবণ।
মশলা বিট লবণ দিয়ে আর একটু কি দিবি, আর কি আর কি দেয়, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ টমেটো দে।
ও মা, ও মা দিতে বল।
তো দেখো এদিকে আমার রান্না হয়ে গেছে তরকারি, একদম পাতলা ঝোল করেছি তাড়াহুড়ো করে। এখানে তিনজনের জন্য ভাত গুছিয়ে নিয়েছি, এটা সায়নের ভাত। এই এইটা দেবো মাঝখানে ফিরে দেবো বাবু, পেটির মাছ। লেজা লেজাও ভালো, লেজাতে কাটা কম।
একটু পেটিটা দাও, পরে পেটিটা নেবো, ঠিক আছে?
হুম,
মা ডেটা নেবো না, আলুটা
আর ডেটা নিতে হবে না।
এটা তুলে
গুড আফটারনুন বন্ধুরা। তো বিকালবেলা দেখো আর ওয়েদারটা ভালো লাগছে হেভি, কারণ আমি একটু আগে বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি হয়ে একদম মানে রোদের তো এমনিতে বেলা পড়ে গেছে, রোদের তেজ নেই, আর সুন্দর একটা হাওয়া ছাড়ছে। তো এদিকে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, সায়ন একটু ঘুমিয়ে নিয়েছে। ঘুম থেকে উঠে এই যে সেই লিচু লিচু নিয়ে এসছে, এক কেজি লিচু একশো টাকা নিয়েছে। তো এর পাতাই তো বেশি ভার, তো যে কটা হয়েছে এই যে তো সঙ্গে সঙ্গে দুটো কটা খেয়ে নিয়েছে সায়ন। তারপরে রান্না বান্না করেছি, তারপরে ভাত খেয়েছে ও। আবার এই ঘুম থেকে উঠে কটা লিচু খাচ্ছে। আর আমরাও ঘুম মানে শুয়েছিলাম, উঠে গিয়ে কল থেকে জল নিয়ে এসেছি, ঘর বাড়িটা ঝাড় দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন কটা বাসন বাইরে বের করে রেখেছি, বাসনগুলো এখনো মাজেনি, বাসনগুলো শুধু মাজবো, মুরগিরও খাইতে দেওয়া হয়ে গেছে, আর টেনশন নেই। আর এখন একটু বৃষ্টি পড়ছে বলে মানে মানে ছাগলগুলোর জন্য আর চিন্তা করতে হচ্ছে না, ওগুলো ছেড়ে দেওয়া আছে, সন্ধ্যাবেলা ঘরে চলে আসবে। এখন সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু বাসনগুলো মাজলে সন্ধ্যাবেলা সন্ধ্যা দিলে পুরো কাজ কমপ্লিট, তাই তো? তো সায়নের সঙ্গে বসে বসে আমি একটু লিচু খাচ্ছি। লিচুগুলো মোটামুটি খুব টক না, আবার খুব মিষ্টিও না। এই সিজনে এখন তো সব লিচু পাকে না, কাঁচা কাঁচা পেরে নিয়ে এসে পাকিয়ে বিক্রি করে, ওই জন্য অত মিষ্টিও হয় না, তো মোটামুটি মিষ্টি লাগছে আর কি।
আমাদের তো মিষ্টি
হুম, দেখো যাও যাও ফল আমাকে সব নেওয়া যায়, ফল আমি ফেলে দেবো। হ্যাঁ তাকাও, হ্যাঁ
হুম,
সস নিয়ে এসতে কি করতে
বাড়ির শেষ না,
রেখে দিয়েছে।
বলেছো?
তার সস দিয়ে
সায়ন টিউশন চলে গেছিলো, সেখান থেকে আমি ছুটি করে নিয়ে চলে আসি।
গায়ে সস দিয়ে তো
ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা।
ঠিক আছে, আর যদি সুস্থ হও তো কালকে চলে আসবা,
তো এদিকে দেখো সায়নের বাবা চলে গিয়েছিল বাজারে, বলে এই সময় বাড়ি আসার কথা না, তো বাড়ি চলে এসছে।
আর যদি না হও তখন তো আছো কদিন না,
একজন এসছে আমাদের বাড়ি, সায়নের বন্ধু ছোটবেলা।
তাই আসে ঘুরে যাও এখানে। আমি আবার কালকে সকালে দিয়ে আসলাম।
এই যে সায়ন তোর বান্ধবী দেখে, বান্ধবী দেখে কিরকম আনন্দ হচ্ছে, বান্ধবী না দিদি।
দিদি
সায়নের থেকে লিপি সাত বছরের বড়, সায়ন আর সাত বছরের বড় নাকি সাত মাসের বড়, সাত না ন মাসের মতো বড়।
কই ও সে বান্ধবীকে দেখাও, দিদিকে।
দেখাচ্ছি। সায়ন লিপি যখন সাত মাস বয়স তখন আমার সাত মাস মানে সায়নের আমার সবে সাত হয়েছে। তো লিপি আর সায়ন ছোটবেলা থেকে আন্দামানে আমরা ছিলাম ছ বছর মতো, তো ও প্রায় চার বছর মতো একসাথে বড় হয়েছে বলো, একসাথে চার বছর মতো এক জায়গায় ছিলাম।
দাও আমাকে দাও।
তারপরে আমরা তো বাড়ি চলে এসেছি, আর লিপিরাও এখানে ছিল। তো ওদের বাড়ি হচ্ছে বাসিরামে, ওরা অনেকদিন পর আন্দামান থেকে কলকাতায় আসলো বেড়াতে।
ও মা, ওখানে গিয়ে আমরা হচ্ছে ওই হোর্ডিং টোডিং দেখাছিলাম না?
সায়নের বাবা গিয়েছিল বাসিরামে, তো গিয়ে দেখা হয়েছে, তো ওকে নিয়ে এসছে।
ও মা, মা এই দিয়েছিলাম এখানে বালি খুব, আর হচ্ছে এখানে গিয়ে একটা ছিল
তো দেখাচ্ছি, দেখো এই যে। হুম, লিপি একটু হাই করে দাও। এ মা, কারেন্ট চলে গেল গো।
ভুতুং ফুতুং ফুতুং।
লাইট জ্বালো, তোমার ফোনে লাইটটা জ্বালো, কারেন্ট আসবে নাকি সন্দেহ জানো তো।
ও মা, এখানে হচ্ছে একটা লাইট।
তো এদিকে লিপি হাই কাশো না।
ও বাবা, এখানে যে লাইট ছিল দুটো, ওই লাইট কই?
তো আমাদের দেখো সন্ধ্যাবেলা নিয়ে এসেছে সায়নের বাবা পকোড়া, লিপির নাকি এই পকোড়াগুলো ফেভারিট, তাই জন্য নিয়ে এসেছে।
দুটো লাইট ছিল, লাইট কই?
আর সায়ন গিয়েছিল টিউশনি, ওইখান থেকে সায়নকেও নিয়ে এসেছে। তো পকোড়াগুলো এখন খাওয়া দাওয়া হোক, আর কারেন্ট যদি আসে তো ভালো, না লিপি আজকে রাত্রে আমাদের এখানে থাকবে, তাই তো লিপি? হুম, না পকোড়া খাও। তো বন্ধুরা এদিকে দেখো সন্ধ্যাবেলায় সায়নের বাবা নিয়ে এসছে মুরগির মাংস। এই যে মাংসটা, আর এখানে আমি মাংস রান্না করবো বলে দেখবে রসুন আদা পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, আর এখানে আলু ভাজা করবো বলে আলু নিয়ে নিয়েছি। আর গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, তেলটা ঢেলে আলুটা ভেজে নেবো।
আর এটা আমি ভাজছি।
আর সে লিপিও পড়ছে ঘুমিয়ে, এখন বাজে সাড়ে আটটা, তো ঘুমিয়ে পড়ছে। দাঁড়া লিপি। তো এদিকে দেখো সে লিপি এসে ওর না একটু জ্বর জ্বর মতো আসছে মনে হচ্ছে, শরীরটা একটু খারাপ লাগছে, এই যে শুয়ে পড়েছে। এই যে লিপি, সায়নের ছোটবেলার বান্ধবী বন্ধু, এসে একটু গাটা গরম হয়েছে, তো ভাবছি ভাতটা না খাইয়ে তো ওষুধ খাওয়াতে পারবো না, পুরো প্রচন্ড পরিমাণে কপাল গরম। প্যারাসিটামল আছে ঘরে, খাইয়ে দেবো। তো এখন ঘুমিয়ে পড়ছে, তাড়াতাড়ি রান্নাটা করে ওর ভাত খাইয়ে দেবো, তারপর ওষুধটা খাইয়ে দেবো। সায়নের বাবা নিয়ে এসেছে, আর ওর বাবা এখন আর বাড়ি আসবে না, মাংসটা দিয়ে গেছে, আমরা তিনজনে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আর কি ঘুমিয়ে পড়বো। তো মেয়ের মোটামুটি ভালোই গাটা গরম আছে। সে লিচু নিয়ে এসেছে, আবার তালের শ্বাস নিয়ে এসেছে, খেয়েছে টুকটাক, পকোড়া খেয়েছে একটা, ঝাল লেগেছে বলে আর খায়নি। তো বাবা মাংস দিয়েছে রান্না করছে। এদিকে দেখো সায়নে তো আর টিউশনি থেকে বাবা নিয়ে চলে এসেছে, আজকে আর টিউশনি গেল না, ছুটি হয়ে গেল টিউশনি। আর ও পুরো একদম চাঙ্গা আছে, খেলছে। আর সে ওরা এ তুই এরা এসেছে কবে? তোরা এসেছিস কবে?
দুদিন আগে,
দুদিন আগে? দুদিন হচ্ছে এসেছে আন্দামান দিয়ে।
কালকে, তারপরের দিন, তারপরের দিন।
একসঙ্গে পড়াশোনা, মানে একসঙ্গে ছোটবেলায় টিউশনি যেত, সায়ন আরও একসঙ্গে খেলা করতো। সায়ন যায় লিপির কতবার মেরেছে তার ঠিক নেই, এ তো সবসময় জন্য লিপির মারতো, কিন্তু লিপির একটা গুণ ছিল, ও সবসময় সায়নের কোনোদিন গায়ে হাত দিত না, এ ধরে ধরে ধাক্কা মেরে দিত, দাঁড়িয়ে এসে দাঁড়িয়ে এসে ধাক্কা মেরে দেবে, এইরকম ছিল বদমাস সায়ন ছোটবেলায়।
এখন তার মানে না, এখন তার এখন তার এখন তার মানে এখন এখন একটা কথা বলো, এখন তো আমি মানি না। এই তুই
এখনো বদমাস আছে, বদমাশি করে।
তিনি
তো দুজনে একটু গল্প করো, দুজনে গল্প করো, আমি তাড়াতাড়ি রান্না করে নিই। লিপির সঙ্গে কথা বল তাড়াতাড়ি, কথা বলতে বলতে আমি রান্না করে ফেলি, তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই।
দাও
তো দেখো এদিকে আমার মাংস রান্না হয়ে গেছে, এই যে ফুটছে তরকারিটা, ফুটলে মানে আর একটুখানি ফুটবে, ফুটলে নামিয়ে দেবো গরম মশলা দিয়ে, আর নামিয়ে দেবো। তো বন্ধুরা এইদিকে দেখো রান্না বান্না পুরো কমপ্লিট হয়েছে, এখন সায়নকে আর লিপিকে খেতে দিয়ে দেবো। তো যাই হোক আজকে ভিডিওটা এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, গুড নাইট।
টাটা
আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে।
টাটা।
সায়নের সায়ন তোর বাড়িতে মানে অনেক দিনের পুরোনো বন্ধু এসেছে, তুই কেমন মনটা কেমন খুশি? হ্যাঁ অনেক খুশি। সায়ন বন্ধু এসেছে বলে আজকে টিউশনি ছুটি হয়ে গেল। সায়ন লিপি টাটা করে দাও, টাটা, ও টাটা, গুড নাইট।